হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো বাবার মন্দিরে এসেছি জল ঢালতে। আজকে মেলের বার, তো মেলেতে জল ঢালতে এসেছি। আর এখানে দেখো প্রচুর মানুষ এসেছে, অনেক মানুষের ভিড় এখানে। তো চলো আজকে একটি সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সব একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। এখানে বাবার মন্দিরের চারপাশটা তোমাদেরকে দেখাবো। আর জল ঢালা কত ভিড় দেখো, মানুষ কত মানুষজন এসেছে। তো চলো তোমরা পুরোটাই দেখতে থাকো। এখানে অনেক দূর দূর থেকে মানুষজন আসে তো জল ঢালতে। আর এখানে মন্দিরটা খুব জাগ্রত। আর তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর মন্দিরের চারপাশটা তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব, আর তোমরাও দেখতে থাকো। আর পুরো ভিডিওটা সবাই দেখবে, আর তাহলে তোমরাও পুরোটা দেখতে পাবে। আর তো চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখাই মন্দিরের, তোমরাও দেখতে থাকো। এখানটাতে দেখো আওয়াজটা মিউট করে দিয়েছি, এখানটাতে মাইকে গান বাজছিল। দেখো বাবার মন্দিরের ওই চালাটাতে কত মানুষজন বসে আছে। আর এখানে দেখো অনেক মানুষের জল ঢালা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, আর অনেক মানুষ এখনও ঢালছে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি।
আবার টাকা পেরিয়ে দিতে হবে।
এখানে বাবার পুকুর, তো বাবার পুকুর থেকে সবাই জল নিয়ে নিয়ে যাচ্ছে মন্দিরে। আর তোমাদেরকে এখানটা একটু ভাবলাম দেখিয়ে দিই। তো এখানেও দেখো পাশে অনেক দোকান আছে, আর এখান থেকেই সবাই স্নান করে আর জল নিয়ে নিয়ে যাচ্ছে। আমিও বন্ধুরা বাবার পুকুরে স্নান করে তো জল নিয়ে গিয়ে ঢেলেছিলাম। আর অত ভিড়ের মাঝে আর ক্যামেরাটা নিয়ে যাইনি। আর তোমাদের দাদা ভাই এগুলো পাশ থেকে তুলেছে, তো সব কিছুই। আর এত ভিড়েতে ক্যামেরা করাও খুব অসুবিধা হচ্ছিলো, তাই যতটুকু পেরেছে তোমাদের সাথে শেয়ার করেছে। আর প্রচুর গান বাজছিল, তাই অর্ধেক জায়গায় মিউট করা আছে। তো চলো তোমরা দেখতে থাকো। এখানটাতে দেখো, তো এইদিকেও বাবার মন্দিরটা যাওয়া যায় এই রাস্তাটা দিয়েও। আর এইদিকেও দেখো বাজনা বাজছিল আর সবাই নাচ করে করে যাচ্ছিল। তো এই দিকটা দিয়েও সবাই যাচ্ছে। তো অনেক বড় এরিয়াটা চারপাশটা। তো চলো দেখতে থাকো। আর আমারও দেখো জল ঢালা হয়ে গিয়েছিল, আর আমরাও এখন যাচ্ছিলাম। আর এখানে আশেপাশে তো অনেক দোকান খাবারের, তো এখান থেকেই একটা দোকান থেকে কিছু খাওয়া দাওয়া হবে। লুচি আর ঘুগনি নিয়েছি, তো এটা এখন খাওয়া হবে। আর তারপর খেয়ে নিলাম এক গ্লাস আখের রস।
মেলা তো একটুক্ষণ ঘুরে নিলাম, টুকিটাকি কিছু জিনিসও নিলাম। তো চলো আজকের মতো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। আর যারা না লাইক দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো, টাটা।